প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। যারা এবছর অর্থাৎ 2025-26 উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে সেমিস্টারে, তাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত একটি নোটিশ জারি করেছে কাউন্সিল। তো সেই নোটিশে বলা হয়েছে যেখানে সেমিস্টার পিছু তোমাদের ফিজ লাগবে 190 টাকা করে, অর্থাৎ তৃতীয় সেমিস্টার 190 টাকা এবং চতুর্থ সেমিস্টারেও 190 টাকা। কেউ যদি তৃতীয় সেমিস্টারে কোনো বিষয়ে ফেল করে থাকে তাহলে তাকে সেই বিষয়ের পরীক্ষাটি দেওয়ার জন্যে অতিরিক্ত 50 টাকা দিতে হবে। কেউ যদি দুটো বিষয়ে ফেল করে তাহলে তার জন্য 100 টাকা। আর কাউন্সিল যে নির্দিষ্ট সময় দেবে সেই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি কেউ ফর্ম ফিল আপ করতে না পারে তাহলে তার জন্য পরবর্তীতে সুযোগ দেওয়া হবে, সেই জন্যে তার 150 টাকা লেট ফাইন লাগবে, অর্থাৎ 190 টাকার সঙ্গে আবার 150 টাকা যোগ হবে। এই হচ্ছে রেজিস্ট্রেশন সংক্রান্ত তোমাদের গুরুত্বপূর্ণ একটি আপডেট।